কি অবস্থা সবার? তো এখন আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম, বের হলাম বাসা থেকে। আর হচ্ছে এখন আগে বাজারে যাব। বাজারে যেয়ে যে সবাই ওয়েট করতেছে ফ্রেন্ডরা, সো বাজারে যাব। বাজারে যাওয়ার পরে নাস্তা করব, নাস্তা করার পরে দেন গো। এরপর আর ওয়েট করব না। অলমোস্ট আমাদের লেট হয়ে গেছে। আমাদের বের হওয়ার কথা ছিল সাড়ে ছয়টা থেকে সাতটার মধ্যে, বাট এখন সাড়ে আটটা বাজে। হ্যাঁ, এখন সাড়ে আটটা বাজে, সো আর লেট করা যাবে না। এখন আমরা বাজারে যেয়ে নাস্তা করবো, নাস্তা করে দেন গো। অলমোস্ট আমরা সবাই রেডি। সো যার বাসায় আসলাম মমিন, ওর বাসায় আসার পরে ভালোই লাগলো। আর হচ্ছে ও বের হচ্ছে, ওর জন্য ওয়েট করতেছি, মমিনের জন্য। সো ওর জন্য ওয়েট করতেছি, ও বের হলেই ইনশাল্লাহ চলে যাব। আর আলহামদুলিল্লাহ এই পর্যন্ত ভালোভাবেই আসলাম। আল্লাহ উত্তম পরিকল্পনা করি, আল্লাহ ভালোভাবে এই পর্যন্ত নিয়ে আসলো। এখন দেখা যাক, রাস্তায় আসার সময় কোনো ঝামেলা হয়নি। এখন দেখি আলহামদুলিল্লাহ আল্লাহ সেফলি পৌঁছালো। আর ইচ্ছা ছিল দশটা এগারোটার মধ্যে ঢাকায় থাকবো, বাট কি আর করার, সাতটা বাজে বের হওয়ার কথা ছিল, সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে। বাট আমরা খুব দেরি করে ঘুমাইছি। যখন ফজরের আজান দেয় তখন আমরা ঘুমাইছি, তখন পাঁচটা বাজে। সো তখন ঘুমিয়ে আবার সাড়ে ছটা সাতটা বাজে ওঠাটা so difficult, too tough, that's why উঠতে পারি নাই। আমরা ওয়েট করছি। হইছে মোমেন হেলমেট? তো ফাইনালি রওনা দিলাম। আহ অনেক রোদ পাবো যাওয়ার সময়, এটা বুঝতে পারতেছি, কিছু করার নাই। হ্যাঁ হ্যাঁ, কালকে আমরা নদীর পাড়ে গেলাম, আহ, তিন, তিন নদীর মোহনা, ওটা চাঁদপুর আহ, বড় স্টেশন। ওইখানে যাওয়ার পরে ফার্স্টে দেখলাম যে অনেক মানুষ, অনেক। বাট যখন আমরা ছিলাম কিছু, প্রায় আমরা ওইখানে সাড়ে দশটা পর্যন্ত ছিলাম। আমরা গিয়েছিলাম আম, সাতটা বাজে, সাড়ে সরি সাড়ে ছয়টা বাজে বের হয়েছিলাম। সো সাড়ে ছয়টা বাজে যখন বের হয়েছি তখন আম, এরকম আহ, এত মানুষ ছিল যে বলার বাইরে, মানুষ আর মানুষ। বাট পরে যাওয়ার পরে দেখলাম যে আস্তে আস্তে মানুষ কমতেছে, আর গরমও ছিল অনেক, ওইখানে কোনো বাতাস ছিল না। আর এই জায়গাটা বৃষ্টি হয়নি, আমরা দুই দিন ছিলাম, সো দুই দিনে বৃষ্টি হয়নি। বাট মানে অনেক বৃষ্টি না হওয়ার কারণে অনেক গরম ছিল, যেমন গরম ছিল তেমন রোদ, তাই আরো বেশি অস্থির লাগছে ওইখানে। সাথে আয়াজ আসছে, পিছে বাবুল আছে। সো যেমনি আসছি ওইভাবেই যাচ্ছি আমরা। তিন বাইকে ছয়জন, সো আবার তিন বাইকে ছয়জনই চলে যাচ্ছি। বাট চাঁদপুর ট্যুরটা ভালোই লাগলো, মিস করবো চাঁদপুরকে। আর এখন থেকে ইচ্ছা আছে কন্টিনিউ ব্লগ দিব, শর্টস দিব, রিলস দিব, ইচ্ছা আছে আর কি। আসলে আহ, আমি শুধু মোটো ব্লগের ওপরেই ডিপেন্ডেবল না, সো আমার আরও কাজ আর বিজনেস করতে হয়। সো এত কিছু মিলিয়ে আসলে মোটো ব্লগটা খুব বেশি এটা নিয়ে পড়ে থাকা হয় না। বাট আমার খুব ইচ্ছা, আমি যখন কোনো প্রো মোটো ব্লগার অর কোনো বাংলাদেশের কোনো মোটো ব্লগারকে দেখি যে তারা তারা শুধু মোটো ব্লগ নিয়েই থাকে ওর মোটো ব্লগ সব কিছু নিয়ে কথা বলে, ওর সারাদিন এই মোটো ব্লগের ভিডিও আপলোড করে, ওর শর্টস, রিলস, ব্লগ সব কিছু মিলিয়ে যখন ওরা সারাদিন সব কিছু মোটো ব্লগ নিয়েই থাকে, তখন তখন আমার আমার কাছে আমার কাছে খুব জিনিসটা খুবই মানে ইচ্ছে করে যে আমি যদি এরকম থাকতে পারতাম, শুধু মোটো ব্লগ নিয়েই থাকতে পারতাম।
আহ, ওই যে একটা কথা আছে না যে ইচ্ছা আছে স্বাদ আছে সাধ্য নাই, এরকম আসলে ব্যাপারটা যে ইচ্ছা আছে যে শুধু মোটো ব্লগ নিয়েই থাকি, বাট কি আর করার আসলে আহ, সবকিছু তো আসলে চাইলেই হয় না। আমারও ফ্যামিলি আছে, আমার নিজেরও পেট আছে, তো সবকিছু আর এখন আসলে বাংলাদেশে মোটো ব্লগটা আসলে অতটা ভিউ হয় না, মানে খুব কয়েকজন রেয়ার তাদের তারা মানে উঠে গেছে। এছাড়া মানে খুব বেশি মোটো ব্লগার খুব বেশি আহ, সুবিধা করতে পারে না যারা। আমি এখন তাহলে অনেস্টলি বলতে হয় যারা আহ, দালালি করতে পারে ভাই তারাই এখন ভালোই আছে। আর যারা দালালি করতে পারে না তাদের ভিউ কম, সাবস্ক্রাইব কম, তাদের চ্যানেল রিচ কম, তাদের আহ, মানুষ চিনেও কম। আসলে দালালি এমন একটা জিনিস, দালালি খুব আহ, তাড়াতাড়ি আহ, বড় হওয়া যায়। সো এর জন্য যারা দালালি করতে পারে না, আর আমাদের মতন যারা নিউ মোটো ব্লগার তারা আসলে হাও ভাও বুঝি না, আমরা আমরা শুধু র্যান্ডম ভিডিও ছাড়ি। আর যদি হয় সরি আর যদি হয় আমার মতন এরকম job holder even plus moto vlogger পাশাপাশি, সো এদের তো অনেক টাফ হয়ে যায় আসলে মোটো ব্লগটা কন্টিনিউ করতে। সবকিছু মিলিয়ে আসলে আহ মোটো ব্লগটা ওইভাবে সময় দেওয়া হয় না। বাট খুব ইচ্ছা আছে যে মানে আমার খুব ভাল লাগে যখন আমি দেখি যে শুধু মোটো ব্লগাররা শুধু মোটো ব্লগ নিয়ে আসে, তখন আমার দেখতে খুবই ভাল লাগে। আর আমারও ইচ্ছে করে যেন আমিও সারাদিন শুধু মোটো ব্লগ নিয়েই থাকতে পারতাম। ইচ্ছা আছে যদি কখনো আল্লাহ পাক ফেমাস বানায় অর এটা দিয়ে যদি ভবিষ্যতে কিছু হয়, তখন শুধু moto vlog, moto vlog, moto vlog, no other job, no other business, শুধু মোটো ব্লগ নিয়েই থাকবো। বাইক পারপাস যত কিছু আছে সব কিছু নিয়ে সারাদিন বসে থাকবো। সো যেতে যেতে দেখি সামনে একটা ব্রেক নিব। সো যেতে যেতে আবার কথা হবে, সাথেই থাকুন।
রোড ভালো এখানে, বাট এখানে আহ যেভাবে রাফ টানে সিএনজি গুলো, আর হচ্ছে গাড়িগুলো যেভাবে রাফ টানে, এটার জন্য খুব রিস্কি এখানে। আসলে আমার আমার আমরা যারা ফ্রেন্ডরা আছি, যারা গ্রুপ রাইড করতেছি, আমার কাছে মনে হচ্ছে যে আমরা ছাড়া সবাই রাফ টানে, শুধু এখানে আমরাই সোবার রাইডার, এরকমই মনে হচ্ছে আমার কাছে। মানে এ সিএনজি সিএনজি অটো রিক্সা সোজা মুমিন সোজা।
হ্যাঁ বাবা, অনেক কিছু যায় না, যায় না বাবা, আমরা তো অন্য রোডে ঢুকে গেছি নাকি?
ওদের তো এখন আহ চাঁদপুর শহরে আছি, সো এখান থেকে দেন মতলব হয়ে দেন আমরা ঢাকায় যাব। লেট হয়ে গেল অনেক, কজ নাস্তা করলাম, আরো কিছু আনুষঙ্গিক কাজ ছিল ওগুলো শেষ করলাম, ওগুলো শেষ করে এখন আবার রওনা হলাম। আর অনেক রোদ, তিক্ত রোদ, কি একটা অবস্থা। এই তিক্ত রোদের মধ্যে দিয়ে যাচ্ছি আসলে। এখন ইচ্ছা আছে একটার মধ্যে একটার মধ্যে আহ ঢাকায় থাকার, দেখা যাক। যাক আলহামদুলিল্লাহ ভালো ভালো মতনই হয়েছে সবকিছু। এখন দেখা যাক, আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। এটা এই জায়গাটা রাশ থাকেই, এটা গোল চত্বর, তো এই জায়গাতে রাশ থাকেই। এই সিএনজি গুলা, এই হলুদ কালারের এই সিএনজি গুলা আসলে অনেক ব্যাড বাজ দিছে। দুই দিন চাঁদপুরে ছিলাম, দুই দিন অনেক ব্যাড বাজ দিছে, এদের জন্য অনেক কষ্ট সহ্য করা লাগে। এই যে যায়ও না, সাইডও দেয় না।
এ শান্তির পোলায় ফার্স্টের থেকে এক তোকে সব কথা শুনতে আছে। হ্যাঁ।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ক্যামেরা অন, ক্যামেরা অন। ওকে, নিতেছি নিতেছি। এখন যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে। আসলে একটু আগে একটু ব্রেক নিলাম, অনেক টায়ার্ড লাগতেছিল, কজ রাতে ঘুমও হয় নাই। খুব আর্লি মর্নিং উঠা লাগছে, পাঁচটা বাজে ঘুমিয়ে আবার সাড়ে সাতটা বাজে উঠা লাগছে, রাতে ঘুমও হয় নাই, এর জন্য একটু ব্রেক নিলাম, ফ্রেশ হলাম সবাই, ভালোই লাগতেছে এখন, একটু এনার্জেটিক লাগতেছে। আর এই রোডটা পার হওয়ার পরে ব্রেক নিব কিনা, মেঘনা মেঘনা ব্রিজ একটু ব্রেক নিতে পারি, এর আগে আর ঠিক নাই ব্রেক নিব কিনা। আর প্যারা নাই, যেটার টেনশনে ছিলাম কজ মমিনের অফিসে জয়েন করা লাগবে আজকে দুপুরের মধ্যেই, তাই আর কি ফার্স্টে প্ল্যান ছিল যে সকালের মধ্যে মমিনের অফিসে জয়েন করতে হবে। সো মমিন এটা ম্যানেজ করতে পারছে, এর জন্য আর এখন সকালে প্যারাটা নাই, এখন দুপুরের পরে জয়েন করলেও কোনো প্রবলেম নেই। That's why একটু রিল্যাক্সে যাচ্ছি, নাহলে প্রথম ঘুম থেকে উঠে অনেক তাড়াহুড়ো করছি, আর পাঁচটা বাজে ঘুমায় আবার সাড়ে সাতটা বাজে ওঠা, এটা খুবই মানে খুবই শরীরের উপর একটা অত্যাচার করা। ও ও তবে একটা জিনিস ভালো লাগলো যে চাঁদপুরে এসে এই রোডগুলা রোডগুলা ভাঙা কম, রোড ভালো, রোড খুবই সুন্দর রোড, কিন্তু যে বাঁক একটু পর পর বাঁক, আর সব থেকে ব্যাড বাস দিচ্ছে হলো আমাদেরকে এই সিএনজি গুলা। এই সিএনজি গুলা যদি এভাবে না চালাতো তাহলে হয়তো বা আরো সুন্দরভাবে আরো কমফোর্টেবল একটা ট্যুর হতে পারতো আমাদের জন্য। বাট এই সিএনজি গুলো কেন এরকম করে এটা বুঝি না, তাদের কি স্বার্থ। আর হচ্ছে মমিন, মমিন আছে?
হুম হুম আমি আছি।
আচ্ছা, এখন একটা আছি বাজারে। এই যে যে বাঘগুলো, এই বাঘগুলোর কারণে এই বাঘগুলোর কারণে সিএনজি একটু আস্তে চালালেই হয়, বাট সিএনজি গুলো যেভাবে চালায় এদের জন্য আমরা অনেক রিস্কে থাকি আসলে। তাদের জীবনে মায়া দয়া না থাকতে পারে, বাট ভাই আমাদের জীবনে তো মায়া দয়া আছে, আমাদের তো রেসপন্সিবিলিটি আছে।
হ্যাঁ, বাবুল রে বল যে জয়েন করতে, আমি ওরে লিঙ্ক দিছি।
আর হচ্ছে আরেকটা জিনিস হচ্ছে, আহ আর একটা জিনিস হচ্ছে যে আল্লাহ, এখানে এখানে এইরকম জ্যাম কেন? আল্লাহ, পুরো শেষ। মুমিন ডান দিয়ে বেরোবো। সো আলহামদুলিল্লাহ ট্যুরটা ভালোভাবে হলো, খুবই ভালো লাগলো। অনেকদিন পরে ফ্রেন্ডরা সবাই মিলে একটা ট্যুর দিলাম, তাও আবার আমার পছন্দের যে ট্রান্সপোর্ট মানে বাইক ট্রাভেল, সো এটা দিয়ে হয়েছে, এর জন্য আরো বেশি ভালো লাগছে। তবে একটা কথা বলতে চাই, সেটা হলো বন্ধু চেনা যায় ট্যুরে আসলে। কেন এই কথাটা বললাম? কেন ভাই বন্ধু কেন ট্যুরে আসলে চেনা যায়? কারণ তখন আসলে মানুষের আসল রূপ বা আসল সবকিছু দেখা যায় যে কার মনের মধ্যে কি বা কে কিরকম ভাবে ট্রিট করে কাকে। আসলে এই বন্ধু চেনার মিনিংস মানে বন্ধু চেনার সংজ্ঞা, এটা এক একজনের কাছে এক এক রকম। আমার কাছে এটা আমার পার্সোনাল ওপিনিয়ন যে বন্ধু চেনা যায় ট্যুরে আসলে। সো কেউ পার্সোনালি নেবেন না, আমার কাছে এটা মনে হলো, এর জন্য আমি বললাম। বাট এই বন্ধু বন্ধু চেনার যে সংজ্ঞাটা, বন্ধু চেনার উপায়, এটা এক একজনের কাছে এক এক রকম। যাই হোক, অন্য কথায় না যাই, সেটা হচ্ছে নেক্সট ট্যুরের প্ল্যান আছে কক্সবাজার। দেখা যাক কবে কক্সবাজার যাওয়া হয়। আর যদি যাই বাইক দিয়ে যাব। আর আমি সেদিন একটা জিনিস ডিসিশন নিয়েছি, সেটা হচ্ছে আমি যদি ট্যুরে যাই, সামনে বাস আছে, জনপ্রিয় বাস, আর যদি এর পরে ট্যুরে যাই তাহলে আমি বাইক দিয়ে যাব। বাইক ছাড়া যাওয়ার আসলে কোনো ইচ্ছা নাই। অনেকের কাছে বাইক দিয়ে ট্যুর হতে পারে অনেক ব্যাড বাস, অনেকের কাছে বিরক্তিকর, বাট আমার কাছে বাইক ট্যুর মানে অনেক কিছু। আমার ড্রিম এখানে আমি দেখি বাইক ট্যুরের কাছে। আসলে বাইক ট্যুর বাইক ট্যুর দেওয়ার মধ্যে আর বাইক চালানোর মধ্যে অনেক পার্থক্য আছে। ওই যে একটা কথা আছে না যে রাইডার আর বাইকার, ব্যাপারটা এরকম না। আর বাইক চালালে আসলে প্রো রাইডার হওয়া যায় না। ওই যে একটা কথা আমি আমার একটা ফ্রেন্ডকে খুব মজা করে বলি, সুজনকে, সেটা হচ্ছে যে ডাইনে ইন্ডিকেটর দিয়ে বামে যাও, তুমি আবার নিজেরা বলো প্রো রাইডার। যাই হোক, তো এটা আমি ফান করে বলি, বাট এরকম অনেকেই দেখা যায় যে যাবে ডানে বাট ইন্ডিকেটর দেয় বামে, আবার নিজেকে বলে প্রো রাইডার। বাট এগুলো ঠিক না, আসলে আমাদের মনোযোগী হওয়া উচিত, কারণ এগুলো ডিপেন্ড করে আপনার পিছনের মানুষ যেভাবে আসতেছে ওর মেন্টালিটির উপর ডিপেন্ড করে যে ও কোন দিকে যাবে। আপনার ইন্ডিকেটরের উপরে অনেক কিছু ডিপেন্ড করে, সো এগুলো মেনটেন করা ভালো। অনেক রোদ, এই রোদের মধ্যে যাচ্ছি, মনে হচ্ছে যে এই রোড আর শেষ হবে না, বাট যখন হ্যাঁ আমি দেখছি আসলে আর একটা ব্যাপার হচ্ছে, আমাদের সবারই আরো সহনশীল হওয়া উচিত, বিশেষ করে ফ্রেন্ডদের প্রতি আরো সহনশীল হওয়া উচিত, আর বিনয়ী হওয়া উচিত আসলে মানুষ। আর বিনয়ী হয়ে ভালো ব্যবহার করে অনেক কিছু পাওয়া যায়, যেটা নাকি মানুষকে ক্ষতি করা ধান্দা থাকলে এগুলো পাওয়া যায় না। যদি আমরা এরকম ইন্টেনশন রাখি যে ওর ক্ষতি হলে ভালো হবে, খুশি হবো, আমার ভিতরের জানোয়ারটা খুশি হবে যে না ইস পৈশাচিক আনন্দ পাবো, তাহলে ভাই আপনার মেন্টালিটি চেঞ্জ করতে হবে। বাট যদি মেন্টালিটি এরকম থাকে যে না আমি ভেরি কাইন্ডফুল, বিনয়ী হতে হবে, তাহলে আসলে এভাবে অনেক কিছু হাসিল করা যায় আর এভাবে অনেক কিছু পাওয়া যায়। মানুষ বাঁচে আর কয়দিন ভাই, মানুষের ক্ষতি করে কি আর করবেন ভাই, মানুষ বাঁচে আর কয়দিন, খারাপ ব্যবহার করেন না ভাই, মানুষ বাঁচে আর কয়দিন ভাই। যাই হোক, একটু বেশি কাব্যিক হয়ে যাচ্ছি, একটু বেশি স্যাড কথা বলতেছি, যদিও টু টাইমস এখন স্যাড হওয়া যাবে না, এখন চিল মনে থাকতে হবে। বাট কিছু কিছু জিনিস খুব মনে নাড়া দিতেছে, তাই আর কি শেয়ার করলাম আপনাদের সাথে। এটাকে ওভারটেক করতে হবে। আয়াজ, সামনে ট্রাক, এটার ওভারটেক করতে হবে। আহা, পারলাম না। ট্রাকও আছে, সিএনজিও আছে, পারবো। ও আমি আমি ওভারটেক করতে পারতাম, ও ডানে চাপাই দিছে বাসটা, এজন্য আর পারিনি। বাট এখন তো মিস করা যাবে না। কিভাবে ওভারটেক করে। যাই হোক, আগস্টে যাওয়ার কথা হচ্ছে, আহ আগস্টে যাওয়ার ইচ্ছা আছে কক্সবাজার বাইক দিয়ে। আর আমার খুবই ইচ্ছা আমার এই শখের বাইক, আমি যেহেতু ও মাই গড মুমিন সামনে এটা কেমন আসলো। যাই হোক, আহ আমি যেহেতু একজন বাইক লাভার, নিজের থেকেও বেশি বাইককে পছন্দ করি, বাইককে বেশি ভালোবাসি। আমি এই স্পিড ব্রেকারে উড়ে গেছিলাম মাত্র, আমি আর মুমিন। না ওই ইয়াতে ভিডিও অন তো, ওই জানি না আর কতক্ষণ লাগবে, বাট যদি রোডটা একটু কম হতো তাহলে হয়তো বা ভালো লাগতো।
এই রোডের আমি সবচেয়ে যেটা নোটিস করলাম সেটা হচ্ছে এই রোডের সবচেয়ে বড় আতঙ্ক হচ্ছে এই সিএনজি গুলো। I think এই সিএনজি গুলোর জন্য অনেক অ্যাক্সিডেন্ট হয় এখানে। যদিও আমরা এই দুদিন ছিলাম, দুদিনে কোনো অ্যাক্সিডেন্ট দেখি নাই, বাট আমার কাছে মনে হচ্ছে এই সিএনজি গুলোর জন্যই অ্যাক্সিডেন্ট আমরা দেখি, বা সরি এই সিএনজি গুলোর জন্যই অ্যাক্সিডেন্ট হয়ে থাকে আমার মনে হচ্ছে। কারণ এই রোডে আমি যতটুকু দেখলাম যে এই রোডের একটাই আতঙ্ক, সেটা হলো এই সিএনজি। ওরা এতটাই ওভার স্পিডে চালায়, সামনে কে আছে কি আছে এগুলো দেখার সময় নেই ওদের কাছে। বাট এগুলো ঠিক না ভাই। তবে একটা কথা ঠিক, অন্যান্য জেলা বা অন্যান্য জায়গা থেকে আহ চাঁদপুরের এই রোডগুলো মোটামুটি ভালোই। আর দেখে মনে হচ্ছে খুব বেশি রিসেন্টলি করছে, বেশি খুব বেশি দিন আগে করে নাই। যদি বেশি দিন আগে করতো তাহলে হয়তো বা এরকম থাকতো না, আরো ভাঙা থাকতো, কারণ ট্রাক যায়, বাস যায়, অনেক বড় বড় গাড়ি এখান দিয়ে যায়। ওকে ওকে, কি অবস্থা বন্ধু? আয়াত সামনে, আয়াত সামনে, হ্যাঁ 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 আয়াত সামনে, টানবে। এত স্লো যাইস না, এখানে গাড়ি মেরে দিয়ে চলে যাবে। এখানে ম্যাক্স আশি থাকতে হয়। হ্যাঁ হ্যাঁ, মার্কাজ মসজিদ জৌনপুরি একবার ঢাকায় যায় না? হ্যাঁ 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 হ্যাঁ, ভিজা রাস্তা এরকম মনে হয়। আয়াজ এদিকে ম্যাক্স আশি রাখতে হয়, নাহলে গাড়ি এসে মেরে দেয়। বাস কিন্তু অনেক খারাপ এদিকে রোডের। এটা কিন্তু চিটাগাং হাইওয়ে। আমার পঁচাত্তর।
হ্যাঁ, এই রাস্তাগুলো একটু স্প্রিং টাইপের, স্প্রিং টাইপের, বাউন্স করে এরকম টাইপের। আর এই চিটাগাং হাইওয়ের এই রোডগুলো মানে অনেক দামি ম্যাটেরিয়ালস দিয়ে বানাইছে আর কি। অলরাইট, তো এখন মেঘনা সেতুতে খুব বেশিক্ষণ লাগবে না, টেনে টেনে চলে আসছি। আহ এরপরে আবার মমিনের অফিসের সামনে দিয়ে যেয়ে মমিনের রেখে দেন বাসায় চলে যেতে হবে। ভালোই লাগতেছে ট্যুরটা। আর বৃষ্টিটা না হলেই হয়, বা ঢাকার যে ওয়েদার, বৃষ্টি এখন হবেই। বাসায় যেতে যেতে আল্লাহ না জানায় যে ভিজেই নিয়ে যাই। যাই হোক, রোডগুলো খুব সুন্দর, খুব ভালো রোড, অনেক হোয়াইট। ঢাকা আরো বিয়াল্লিশ কিলো, আয়াজ ঢাকা বিয়াল্লিশ কিলো, বেশিক্ষণ লাগবে না। কাঁচপুর সাতাইশ। ওরে ভিউ, ঢাকায় ঢুকতেছি দেখছো স্যার, ঢাকায় ঢুকতেছে আর বৃষ্টির আবহাওয়া শুরু। ওরে জোস জোস, <laughs> ওয়েদারটা জোস জোস। সামনে গাড়ির রাশ আছে কিন্তু, আশি রাখ, আশি রাখ তাহলে হবে, আশি রাখ। রাস্তার মাঝখানে আবার টিউমার আছে ছোট ছোট। আয়াজ ম্যাক্স আশি রাখ তাহলেই হবে।
অলরাইট, তো শেষ হলো চাঁদপুর ট্যুর। এখন বাইক পার্ক করব, বাইক পার্কিং করে দেন বাসায় যাব, রেস্ট নিব। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোভাবে ঢাকায় পৌঁছালো, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। যাই হোক, আলহামদুলিল্লাহ শেষ করলাম finally Chandpur tour. So blog ভালো লেগে থাকলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই।